নমস্কার বন্ধুরা, আমাদের বাড়িতে আজকে মাছ দিয়ে আলু দিয়ে ঢেঁড়সের তরকারি রান্না হচ্ছে। এই যে আমরা প্রথমে তেলাপিয়া মাছটাকে ধুয়ে নিচ্ছি গরম জলে। এই যে ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন, যাতে তেলাপিয়া মাছের যে আল আল থাকে মুখের নাল নাল, সেটা কিন্তু উঠে যাবে গরম জল দিয়ে। এই যে আমরা উঠিয়ে নিচ্ছি মাছটাকে, দেখতেই পাচ্ছেন। এই যে উঠিয়ে নিচ্ছি মাছটাকে এভাবে। এই যে নালটা কিন্তু ভালো করে আমরা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই যে আস্তে আস্তে সব মাছগুলো কিন্তু ভালোভাবে গরম জলে ধুয়ে তারপরে উঠিয়ে নিতে হবে। বললাম যে আপনাদেরকে যে আলটা নাল নাল থাকে সেটা কিন্তু উঠে যাবে, যে গরম জলে দিলে তাড়াতাড়ি উঠে যাবে। আপনারাও কিন্তু এইভাবেই দেবেন। এই যে আমাদের পেঁয়াজ, ঢেঁড়স, আলু এইসব দিয়ে কিন্তু আজকে তরকারি রান্না হবে। এই যে পুঁটি মাছ আছে একটা মাথা পুঁটি মাছের, আর তেলাপিয়া মাছ আছে, এই যে এইসব দিয়ে কিন্তু আজকে রান্না করা হবে। দেখতেই পাচ্ছেন। প্রথমে আমরা কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে দেব। সরিষার তেল ব্যবহার করছি আমরা এখানে, আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এই যে গরম হয়ে গেলে আমরা এখন এই যে মাছে একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। প্রথমে আমরা হলুদটা দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়ার পরে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, যে নুন হলুদ মাখাতে হবে সেই জন্য। এসব দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এখন কিন্তু আমাদের কড়াই মনে হয় গরম হয়ে গেছে। হ্যাঁ, গরম হয়ে গেছে। এখন আমরা মাছটাকে দিয়ে দেব। প্রথমে আমরা তেলাপিয়া মাছের একটা লেজা দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন। তারপরে এক এক করে সব মাছগুলোই কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এই যে মাথা, তারপরে আর একটা পুঁটি মাছের মাথা, এইসব কিন্তু এক এক করে দিয়ে দিচ্ছি। এই যে মাছ ভাজা কিন্তু ডান, এখন আমরা এটাকে উঠিয়ে নিচ্ছি। এই যে প্রথমে আমরা একটা লেজা, তারপরে আরও মাছগুলো এক এক করে একসঙ্গে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, আমরা কিন্তু একটু বেশি করেই ভেজেছি, আপনারা হালকাও ভেজে নিতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে উঠিয়ে নিচ্ছি আমরা এক এক করে সব মাছগুলো। এই যে দেখতেই পাচ্ছেন, প্রথমে এইসব মাছগুলো উঠলাম, তারপরে এই মাছগুলো উঠালাম। হ্যাঁ, আমাদের এখন ওঠানো শেষ। এখন আমরা কড়াইতে আর একটু তেল দিয়ে দেব। এই যে তেল দিচ্ছি আমরা। তেল দেওয়ার পরে আমরা এখন একটু তেলটা গরম হয়ে গেলে এখন আমরা একটু জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা এখন ফুটছে, আর একটু জিরে দিতে হবে, জিরে একটু কম পড়ে গেছে সেজন্য আর একটুখানি জিরে দিয়ে দিচ্ছি আমরা। এই যে আর একটুখানি জিরে দিয়ে দিচ্ছি আমরা। জিরেটাকে হালকা একটু নাড়িয়ে নেব। আপনারা কিন্তু এইভাবে জিরেটাকে দেবেন, দিয়ে একটু নাড়িয়ে দেবেন হালকা করে। এখন কিন্তু আমাদের যে পেঁয়াজটা, সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজি করতে হবে। পেঁয়াজটা এখন ভাজি করে নেব আমরা হালকা করে, একটু বেশি করেই ভেজে নেব। আপনারা কিন্তু হালকা করেও ভাজতে পারেন, আবার পেঁয়াজ নাও ভাজতে পারেন। পেঁয়াজ ভাজলে একটু ভালো লাগবে খেতে। এই যে আমরা কিন্তু একটু ভেজে নিচ্ছি। এই যে আমাদের কিন্তু পেঁয়াজটা ভাজা শেষ। এখন কিন্তু আমরা পেঁয়াজটাকে উঠিয়ে নেব। পেঁয়াজটা যখন তরকারিটা হয়ে যাবে তখন আমরা ঝোলের শেষে দেব, তখন ঘ্রাণটা বের হবে, তখন আর খেতে সুন্দর লাগবে। এই যে আমরা পেঁয়াজটাকে উঠিয়ে নিচ্ছি।
এই যে উঠিয়ে নিচ্ছি পেঁয়াজটাকে। তারপরে আমরা আলুগুলোকে দিয়ে দেবো, এক এক করে সব আলুগুলোকেই দিয়ে দিচ্ছি আমরা। দিয়ে হালকা করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমরা জল দিয়ে দেবো। যে আমরা কিন্তু এখানে গরম জল দিচ্ছি, আপনারা ঠান্ডা জলও দিতে পারেন। এই যে গরম জল দিয়ে দিচ্ছি, একটু প্রথমে অল্প জল দিচ্ছি, পরে আর একটু জল দিয়ে দেবো। এই যে একটুখানি দিয়ে দিচ্ছি দেখতে। তারপরে আমরা একটু নাড়িয়ে নিচ্ছি। দিয়ে এখন আমরা এই করে নেব একটু ভালো করে। এখন হচ্ছে যে বাটাটা, শুকনো লঙ্কা, তারপরে ধনে জিরে, এগুলো বাটাটা দিয়ে দিচ্ছি আমরা এখানে। এই যে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এইসব দিলে একটু খেতে ভালো লাগবে। এই যে এখন কিন্তু আমরা এখানে আরেকটু জল দিয়ে দিচ্ছি। আপনাদেরকে আগেই বলেছিলাম ওইটুক জলে হবে না। এখন আমরা ঝোলের উপরে ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। এই যে ঢেঁড়সগুলো কেটে রেখেছিলাম সেই ঢেঁড়সগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন ঢেঁড়সগুলো কিন্তু আমরা এক এক করে দিয়ে দিচ্ছি। এখন একটু হালকা করে নাড়িয়ে নেব। এখন একটু হলুদ দিয়ে দিচ্ছি। এই হলুদ নুন হলুদ দিতে হবে তো, সেজন্য আগে একটু হলুদ দিয়ে দিচ্ছি। পরে একটু আমাদের স্বাদ মতো আমরা লবণ দিচ্ছি। এইটুকু আমাদের লবণ লাগবে, আপনাদের যতটুকু লাগবে আপনারা ততটুকুই দেবেন। এই যে এখন আমরা চাপা দিয়ে দিচ্ছি। এই যে এখন কিন্তু মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে আলুটা। দেখি, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। এখন দেখি আমরা একটু আলুটাকে একটু ভেঙে দিতে হবে। আগে মাছটা দিয়ে তারপরে আলুটাকে আমরা পরে একটু ভেঙে দেবো। প্রথমে এই যে মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাথায় ঝোলটা একটু ঢুকতে সময় লাগে, সেই জন্য আমরা আগে মাথাটা দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে কিন্তু আগে মাথা দেবেন, তারপরে একটু পরে লেজা দিয়ে দেবেন। এই যে আমরা একটু পরে একটু লেজা দিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন লেজাটা দিয়ে দিচ্ছি। এখন একটুখানি হালকা করে নাড়িয়ে নিচ্ছি আমরা। এই যে দেখতেই পাচ্ছেন হালকা করে নাড়িয়ে নেবেন, বেশি নাড়বেন না, না হলে মাছগুলো ভেঙে যাবে। এই যে আমরা এখন আলু উঠিয়ে ভেঙে নেব। আপনাদেরকে বলেছিলাম যে আলু উঠিয়ে যে ভেঙে নেব, সেজন্য এখন আমরা কিন্তু আলুগুলোকে উঠিয়ে হালকা করে ভেঙে নেব। আপনারাও কিন্তু এভাবে ভাঙবেন, তাহলে কিন্তু করতে ভালো হবে, মানে যে ঝোলটা ঘন হবে। তারপরে এই যে এগুলো কিন্তু ভালো করে ভেঙে নিচ্ছি, আলুটাকে মানে পিষে নিচ্ছি ভালো করে। এখন কিন্তু আমরা এই ভাঙা হয়ে গেছে আলুটা, এখন আমরা দিয়ে দিচ্ছি ঝোলের উপরে। দিলে একটু ঘন হবে, আপনাদেরকে বললামই, আপনারা কিন্তু এইভাবেই দেবেন। এই যে দিয়ে দিচ্ছি, হালকা করে নাড়িয়ে নেব। আপনাদেরকে বললামই আগে যে বেশি নাড়ানো যাবে না। এই যে এটা এখন কিন্তু আমরা যে তেজপাতা, তারপরে গরম মশলা, তারপরে এলাচ এগুলো দিয়ে দিচ্ছি। এই যে এগুলোই কিন্তু দিতে হবে, আপনারাও কিন্তু এগুলো দিয়ে নেবেন, তাহলে ঘ্রাণটা ভালো আসবে। এখন কিন্তু আমরা যে পেঁয়াজটাকে পিষে নিচ্ছি, এসে একটু পরে পেঁয়াজটাকে আমরা পিষে নিচ্ছি, তাহলে ঘ্রাণটা ভালো আসবে। আপনাকে বললে আমি অনেকটা ভালোই মনে হচ্ছে হবে, আর নামানোর আগে আগে আমরা দিয়ে দিচ্ছি এটা। এখন কিন্তু একটু একটু হয়ে গেছে, এখন আমরা পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। আমাদের তরকারি কিন্তু হয়ে গেছে, এখন আমরা তরকারিটাকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন উঠিয়ে নিচ্ছি। আমরা যেইভাবে করলাম রান্নাটা সেইভাবে কিন্তু আপনারা রান্না করবেন। আর আপনাদের কেমন লাগলো সেটা আপনারা বলবেন। এই দেখুন ঘন হয়েছে। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনার।